এই এই সাইলেন্সারের নিচের দিকে দাও, তোমরা খালি উপরের দিকে দিচ্ছ, উপরে দেওয়া পছন্দ করে নাকি তোমরা?
এই কি হয়েছে রে ভাই, কি কি সমস্যা, কি বলতেছে?
শোনো শোনো, তোমার এই ছেলেগুলা খালি উপরের দিকে ওই ফোম দিচ্ছে, সাইলেন্সারের নিচে দিচ্ছে না, মাঠগাড়ের উপরে ফোম দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
খালি কি মাঠগাড়ের উপরে ময়লা থাকে, নিচে থাকে না?
আচ্ছা, হ্যাঁ তা তো অবশ্যই, নিচে থাকে, ইঞ্জিনের নিচে থাকে, সব জায়গাতে থাকবে।
এই হ্যাঁ, এই যে মাঠগাড়ের নিচে ময়লা।
এই আবার ফর্ম মারো তো, আবার নতুন করে ফর্ম মারো, এটা ফর্ম মারা হয়নি ভাইয়ের, পছন্দ হয়নি।
আমার এই আমি আমি কি গাঁও থেকে আছি মনে হয় তোমার?
না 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 ঠিক আছে ভাই, আপনি যেভাবে চাচ্ছেন আমরা ঠিক সেরকম ভাবেই আপনাকে দিয়ে দেবো।
হ্যাঁ, মাঠগাড়ের নিচে দাও, ইঞ্জিনের নিচে দাও।
না, মাঠঘাটের নিচে, চাকার নিচে, ইঞ্জিনের নিচে, সব জায়গাতে দাও। এই সুইচ দাও, মোটর সুইচ দাও,
এরা তোমরা উপরে দেওয়া পছন্দ করেন, ওই জন্যই অবস্থা।
সুইচ দাও। আচ্ছা আচ্ছা, নিচে উপরে ভিতরে তলে সব জায়গা সুন্দরভাবে দিয়ে দাও।
হ্যাঁ বাস, মাঠগাড়ের নিচে দাও, দাও।
আহ কোন জায়গার যেন বাদ না পড়ে।
হ্যাঁ গুড গুড। হ্যাঁ, কোনো জায়গা বাদ না যায়। হ্যাঁ, ইঞ্জিনের নিচে দাও।
হ্যাঁ সুন্দর করে দাও, ইঞ্জিনের নিচে, মাঠঘাটের নিচে, চাকার নিচে, তলে উপরে, সব জায়গায় দাও।
হ্যাঁ হ্যাঁ, টাকার নিচে, সিটের নিচে
ঠিক আছে, উপরে দাও, সুন্দর করে দাও, বেশি করে দাও।
দাও।
ভাই যেরকম ভাবে চাচ্ছে ঠিক সেরকম ভাবে দাও।
এইটা এটা এটা খরচ কত করে করে তোমাদের? বিল কত করে ওয়াশ করা ফর্ম?
ভাই এমনিতেই আপনার সার্ফ এক্সেল বা শ্যাম্পু দিয়ে ওয়াশ করে নিলে আমরা একশো টাকা নিই, আর ফর্ম দিয়ে নিলে একশো পঞ্চাশ টাকা করে নিই, কেউ একশো বিশ টাকা বা তিরিশ টাকা দিলেও আমরা নিই। আসলে কোনো, হ্যাঁ আপনার জন্য একশো টাকা দিয়ে দিব ভাই, সমস্যা নেই।
আমি একশো দিলে নেবেন না? না না, আমার জন্য কেন? ওই কাস্টমারটা আসলে একশো টাকা করে দিবেন না?
আসলে সার্ফ এক্সেল শ্যাম্পু দিয়ে ওয়াশ করলে আসলে খরচ একটু কম হয়, আর আপনার ফোম দিয়ে দিলে একটু বেশি খরচ হয়, যার কারণে।
হোক, খরচ বেশি হোক, গাড়ি ওয়াশ করা ঠিক একশো টাকা করে নিবা। আর উন্নত তোমার এখানে মানুষ সার্ভিস করতে আসে, মোবাইল চেঞ্জ করতে।
আচ্ছা আচ্ছা, জি
তুমি এখানে মনে হয় বেশ কটা মোবাইলের ডিস্ট্রিবিউটার, মানে ওই তুমি ওই ডিলারশিপের মতো আর কি, তোমার এখানেই মূলত পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
ওগুলো তো তোমার বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা করে ইনকাম হয়।
হ্যাঁ,
তারপরে অনেকে গাড়ি সার্ভিসিং করে, ওটার থেকে ধরে নেবা।
আচ্ছা
আর এটা কন্টিনিউ একশো টাকা করে নেবা।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, তুমি যদি ছাড় দাও আনকমন, যেমন তুমি একটা আনকমন নিয়ম চালু করেছো হচ্ছে ওই যে কি এটা, ওই কুপন, এটা আশেপাশে কেউ করে না, কোনো মেকানিক করে না, তুমি এটা করেছো আনকমন।
লটারি কুপনের একটা আয়োজন করা হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক সেরকম যে কেউ কাজ করতে আসুক, এই ওয়াশ ফর্মটা, এই ফোম ওয়াশটা একশো টাকা করে নেবা, একশো টাকা করে নেবা।
ফোম ওয়াশ একশো টাকা করে দিতে বলতেছেন।
এটা আজকে থেকে বহাল, যতই দাম বেড়ুক এটা বহাল রাখো।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে।
মানুষ করবে এই ফর্ম শেপ কর্ম করে ওই ইয়া মিরপুর ফর্ম শেপ বলতে এই শেপ নয়, ফর্ম ওয়াশ, বাইক ওয়াশ, হ্যাঁ ওয়াশ।
নজিপুর সিদ্দিক অটোজেট না, ওয়াশ, গাড়ি ওয়াশ, বাইক ওয়াশ।
তো এখন আমার আমার কথা মতো এই মাঠঘাটের নিচে দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমিও আসছি, কাস্টমাররাও অবশ্যই এখানে আসবে ইনশাল্লাহ। আর ফর্ম এই ওয়াশটা হচ্ছে একশো টাকা করে, ওকে?
আচ্ছা
আমি একটা কুপন কাটছি এই একশো টাকার বিনিময়ে। তো একশো টাকাটা বড় কথা নয়, আপনারা এখানে একটা নাটটা দেওয়ার জন্য আসলেও একটা কুপনে কাটতে পারবেন, ঠিক না ভাই?
জি হ্যাঁ ঠিক আছে,
ঠিক, যে কোনো মনে করেন কিছু নয়, এটা আসে বসে যদি হাওয়াও খান মনে হয়, এটা ফ্যান আছে মনে হয় এক দুই তিন চারটা ফ্যান আছে, তবুও একটা কুপনে কাট দেবে।
হ্যাঁ
এটা আমার খুব ভালো লেগেছে। তাই আমি এই সিদ্দিক অটো, এই আবু বকর সিদ্দিকের দীর্ঘায়ু কামনা করতেছি।
জি
আর এই এই শুধু একটাই আমার তোমাদের কাছে মেসেজ, সেটা হচ্ছে কি, এই ফ্লাশটা দিয়ে আর ওয়ান ফাইভ আর হিরো কোম্পানির যে ক্যারিশমা গাড়ি, এরা জানে এই মেশিনটা ওয়াশ দান করবা না।
হ্যাঁ, না, ওইরকম ভাবে আমরা সব গাড়িতে স্পিডে পানি মারি না। যেমন হয়তো ট্যাঙ্কি বা সিট বা হয়তো যে সমস্ত কালার উপরে যে জায়গাগুলো আমরা স্পিডে পানি মারি আপনার টায়ারে বা হয়তো মাঠঘাটের নিচে বা ইঞ্জিনের নিচে, হ্যাঁ এই সমস্ত জায়গাগুলোতে আমরা
ইয়েস ইয়েস, হ্যাঁ, আর ইঞ্জিনের নিচে, হ্যাঁ ইঞ্জিনের উপরে অংশে যেগুলা সুইচ মুইচ বিভিন্ন ধরনের থাকে, ইনজেক্টর, এগুলা তো আর না জান পানি যায়, হাই প্রেসার, তুমি শুধু নিচের দিকে মারবা।
হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ নিচের দিকে আমরা স্পিডে পানি মারি।
ওই জন্য তো আমি করলাম নিচের দিকে ওয়াশ দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
এই তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সেফে থাকবেন।
এবং আপনি আসবেন এবং আপনাদের যত কাস্টমার আসছে, যেহেতু আপনি অনেক সুন্দর একটা ব্যবসা করেন, যে বলেন।
ওকে, আর একটা মেসেজ দেই, তুমি যখন প্রথম কত সালে এখানে চালু করেছিলে?
দু হাজার এগারো সালে বা বারো সালে, আমার সঠিক মনে হচ্ছে না, বারো সালের দিকে।
বারো সালে, বারো সালে, এগারো সালের শেষের দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার আমার যখন প্রথম শোরুম হয় ওই পনেরো সাল পর্যন্ত তোমার কাছে গাড়ি কাজ করতাম।
হ্যাঁ হ্যাঁ, না বহুত কাজ কাজ করেছি যে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
তুমি কি আমার একটা দুটা গাড়ি কাজ করেছো? প্রতি মাসে পঞ্চাশ ষাটটা গাড়ি কাজ তুমি করতে, ঠিক না বেটি? এখন মেকার বেশি হয়ে গেছে, ব্যবসায়িক বেশি হয়ে গেছে, এই জন্য আমরা আলাদা হয়ে গেছি।
হ্যাঁ
তোমার এখানে অনেক কাস্টমার আসে।
হ্যাঁ
হ্যাঁ, প্রথম অবস্থায় কাস্টমার কম ছিল বিধায় আমরা সবসময় আসতাম, ঠিক না বেটি?
হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ তা তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আমি শিখে করি।
স্বীকার করলে তো আগে রেগুলার আমি কাজ করতাম। হ্যাঁ ঠিক আছে।